এটাই হচ্ছে সেই গ্রাম যেখানে আধুনিক যুগে এসেও পুরনো রীতিনীতিতে ঘেরা একটি গ্রাম। এখানে অনেক ধরনের পশু পাখি যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, অলস প্রাণী, নাম না জানা ফল, পুরনো মন্দির, বন জঙ্গল, নদী দিয়ে ঘেরা এই গ্রাম। এটি হচ্ছে ভাদ্রা। এখানে অনেক ধরনের পশু পাখি যেমন গৃহপালিত পশু, মুক্ত পাখি, বন জঙ্গলে ঘেরা এই গ্রামটি। এই গ্রামের প্রায় অর্ধেকের বেশি মানুষ এই ধরনের হাঁস পালন করে থাকে। গ্রামে ঢোকার প্রথমে দেখা যায় এরকম একটি দর্শনীয় স্থান। স্থানীয় লোকেরা মনে করে এটি প্রায় পাঁচশো বছরেরও পুরনো একটি স্থান। এই গ্রামে ঢুকতে প্রথমেই দেখা যায় অনেক সুন্দর সুন্দর খেজুর গাছে খেজুর। খেজুর খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। খেজুর খেতে খেতে ঢুকে পড়লাম গ্রামের ভিতর। গ্রামে ঢুকেই দেখতে পাই অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি। আর একটু হাঁটতেই দেখতে পাই অন্য প্রজাতির কিছু হাঁস। আর একটু এগোলেই দেখতে পাই অলস জাতীয় কিছু প্রাণী, এগুলোর নাম হচ্ছে ছাগল। আর একটু সামনে গেলেই দেখতে পাই বাচ্চাদের কিছু খেলাধুলা। এখানে পড়ে থাকে আমাদের শত শত স্মৃতি। এগুলো হচ্ছে গ্রাম জাতীয় পশু। আবার হঠাৎ আরেকটি প্রাণীর দেখা পাই। এই প্রাণীটির নাম হচ্ছে হান্নান, যাকে কিনা বছরে সর্বোচ্চ হলে এক আধবার দেখা যায় এই গ্রামে। এটা এই গ্রামের এক ধরনের ফল যেটাকে গ্রামের লোক কাঁঠাল বলে ডাকে, কিন্তু এই ফলটির আসল নাম হচ্ছে কাঁঠাল। আর এটা গ্রামের স্যাটেলাইট নামে পরিচিত। আর একটু এগোতে আমরা দেখতে পাই গ্রামের খেলার মাঠ।
হঠাৎ আমাদের সামনে পড়ে কিছু অলস প্রাণী। এখন আমরা যাচ্ছি এক গ্রামের অনেক হাজার হাজার বছর পুরনো এক ধরনের মন্দিরে। এবং রাস্তায় হঠাৎ একটি সান্ডার দেখা পেয়ে যাই। এবং এখানে এসে আমরা কিছু ফলের দেখা পাই। এবং দেখতে দেখতে চলে আসি সেই ভয়ঙ্কর মন্দিরে। এখানে নাকি মানুষ দিনের বেলা আসতেও ভয় পায়। আমরা দেখতে দেখতে প্রায় গ্রামের শেষ দিকে চলে আসি। এই ছিল পশু পাখি ও প্রকৃতিতে ঘেরা এই গ্রামটি।